আমি আমার আশ্রমের জন্য অসহায় লোক খুঁজে বেড়াচ্ছি। তো খুঁজতে খুঁজতে পথের ধারে এক বৃদ্ধ চাচাকে দেখতে পেলাম। দেখা যাক আল্লাহ ভরসা উনি কি কথা বলে। মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এখানে কি করেন আপনি?
থাকি বাবা।
আপনি এখানে থাকেন? মুরব্বী একটু উপরে আসেন তো, ভয় লাগতেছে রাস্তার সাথে, একটু উপরে একটা কথা বলি।
হ্যাঁ কন এখান থেকে কন, আমার সমস্যা বাবা কন আপনি।
আপনার সমস্যার সমাধানের জন্য আমি আসছি।
হ্যাঁ সব
আপনার পরিবার নেই?
বাড়ি
বাড়িতে সবাই আছে তাহলে? তাহলে আপনি এখানে কি জন্যে?
জ্ঞান করি বাবা করতে বললি
ও মানে বাড়ি ঘর আছে সব কিছু? হ্যাঁ
বিটিকে বেচাচ্ছি বাবা, আমি বিটির বেচাচ্ছি
জি, তা আপনার বাড়ি ঘর নাই?
আছে সামান্য, তিনটা ভাস্তা আছে, জাতিরা আছে।
ও আপনি, আমি যদি আপনাকে নিয়ে যাই আপনি কি যাবেন আমার সাথে আমার আশ্রম কেন্দ্রে?
কোথায় না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আন্টি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি।
কেমন আছেন? ও এখানে কি করেন?
এখানে ভিক্ষা করি,
আপনার পরিবার,
আমার পরিবারও সবারই ভিক্ষা করি।
পরিবারে কে কে আছে আপনার?
বেটা আছে, এদের বিটি পাগল,
ও
মাথা বেনের ইয়ে সমস্যা, মাথা ফেটে দিছিল আপনারা জানেন না? সেই মাথা সমস্যার জন্য আমি ইয়া চিকিৎসা করে আমি ভালো করে তারপর আমি এই পথে নামেছি।
ও আচ্ছা, আমি আসছিলাম মূলত আমার একটা আশ্রম কেন্দ্র আছে সেখানে রাখার জন্যে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না না যাব না।
তো আপনারা তো যাবেন না নাকি? হুম ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আন্টি কই যাবেন? ও একাই আপনি? পরিবারে কেউ নাই? কেউ নাই কেন? জি আন্টি, মহিমাগঞ্জ আপনার বাড়ি আন্টি?
কেমন আছেন?
ভালো মরি কি না খাইয়ে মরে গেলে পড়ে গেছি, মরে গেছি, মরে গেছি না, পেটের খিদে বাবা, বাঁচিয়ে থাক বাবা।
কি আছে? ইসিরে, তাই দাদি এটা কথা বলবো, আপনি এই যে এরকম করে কষ্ট করে যে ঘোরাফেরা করতেছেন, আপনাকে বলি আপনি আমার বাড়িতে থাকেন, আপনার কোনো কাজ করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, শুধু খাবেন, নামাজ পড়বেন, মুসলমান তো আমরা, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হুম
তো চলেন আমি নিয়ে যাই আপনাকে, আপনি ভালো থাকবেন।
থাক বাবা, থাক বাবা।
তাহলে এখানে কই থাকবেন? আপনার বাড়ি ঘর আছে?
মানুষের বাড়ি ছাড়া এক এক বিপদ হয়ে বসে আছে বাবা।
তাহলে আপনি আমার কাছে সামনে আপনার মতন আরও কয়েকজন আছে, আমার একটা আশ্রম কেন্দ্র আছে।
থাক বাবা, তুই বাঁচে থাক বাবা, বুঝেছি বাবা।
আর কথা কথা বোঝেন আগে আপনি, মানে আমার ওখানে যাবেন, কাপড় চোপড় সব কিছুই পাবেন আপনি, খাওয়া দাওয়া, চিকিৎসা। আমি নিজেও তো ডাক্তার, আমি তো চিকিৎসা করি।
হ্যাঁ বাবা, থাকেন বাঁচে
আমি ইনকাম আয় রোজগার করে এই অসহায় মানুষকে আমি রাখি, খাবার দেই, যত্ন নেই।
না বাবা, না বাঁচে থাক বাবা, যাই বাবা। আমার আবার এক বিপদ আছে বাবা, এক বিপদ আছে, বিপদ হয়ে বসে আছে।
কি আছে? এক কি বিপদ আপনার?
নাতি জামাই বেটার এক না বেটি, ওই গোবিন্দগঞ্জ বিয়ে দিছে, মাছের আড়ম্বর থাকে, ওই গরম পানি গাও তুলছে, ওই একজন ইস্কালা তাই করছে যে তুমি এটি বেড়াচ্ছ, আমি বেড়া পাচ্ছি না।
হুম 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 হ্যাঁ হুম হুম
হ্যাঁ তোমার নাতি জামাই মরছে। শ্বশুর বাড়ি থেকে ও কলেজে শিশির বাড়ি, শ্বশুর বাড়িতে ওদিকে বেড়ে গেছে।
সেগুলো আমি চিকিৎসা করবো নি, চলেন।
না না মরছে, মরে গেছে বাবা।
মরে গেছে, তাহলে এখন কি করা? তাহলে আপনার তো এখন কেউ তো নাই এখন, তাই না?
আছে বেটা আছে দুইজন।
তো সেগুলো কি তাহলে সেগুলো থাকতে কি আপনার এগুলো কাজ করা লাগে?
কি করি না থাকো বাবা, বাঁচিয়ে থাক মানে না বাবা, না বাবা, হয়তো কি বিপদ না
চলেন যাই, চলেন। এই আপনারা কেউ যাবেন আমার সাথে?
যা বাবা, তুই বাঁচিয়ে থাকো।
দেন তা তার কেউই নাই, হাত পা কাটা, এই যে ছিঁড়ে ছিঁড়ে শাড়ি ছিঁড়ে ইয়ে।
হ্যাঁ না হয় বাবা, কি করবো?
এখন আপনাকে ভিক্ষা করে ভাল লাগে বনে?
না বাবা না, ভালো থাকেন, আপনি বেঁচে থাকেন, আমি মরি বাবা, আমার আমি টাকা জমা করি
যত্ন করবো, আমার যত্ন করার লোক আছে।
না বাবা, দগ্ধ করবে বেটা আছে, দুজন বেটা আছে। না কি সর্বনাশ হলো রে, সিংহে শ্বশুর বাড়িতে বেড়ে গেল, আজ দুই দিন হচ্ছে।
তাহলে যাবেন না তাহলে?
না বাবা না,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যা মানে বেঁচে থাকো।